আসসালামু আলাইকুম এভরিওয়ান। রঙে রঙে রঙিন অসম্ভব সুন্দর একটি বুটিক্সের পার্টি কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। কালারফুলের মধ্যে এত চমৎকার, স্পেশালি যে দুটি কালার আসছে, দুটি কালার কিন্তু ভীষণ সুন্দর, একদম জমাট বাঁধানো কাজের একটি ড্রেস। একটু কালারফুলের মধ্যে হবে, তবে এগুলো আপনি ওকেশনালি যে কেউ পরতে পারবেন, ভীষণ ভালো লাগবে। আর এটার সাথে যে ম্যাটেরিয়াল বা দোপাট্টা যেটা আসছে, এটা একদম পিওরের একটি দোপাট্টা। অনেক দিন পর কিন্তু পিওর ফ্যাব্রিক এটা দোপাট্টা আসলো, ভীষণ চমৎকার হবে। পুরো দোপাট্টা কিন্তু এরকম গর্জিয়াস একটা লুকের দোপাট্টা পাবেন, কেমন। আর এটার দুটি কালার আসছে। প্রাইস দিয়েছি কত, প্রাইসটা বাজেটের মধ্যে থাকবে, টেনশনের কারণ নেই। এটা প্রাইস থাকতেছে মাত্র 2050 টাকা। আর যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। দুইটা কালার কিন্তু কাছাকাছি পেয়ে আছে, কেমন। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। অর্ডারটা কীভাবে করবেন, আমাদের শোরুম কোথায়, সব কিছুর জন্য আমাদের এই নম্বরগুলো দেওয়া আছে। যারা স্পেসিফিকলি অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরটি স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে, দুটি নম্বর যে কোনো একটিতে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন স্ক্রিনশট ইনবক্স করতে পারেন অথবা এই নম্বরগুলো ট্রাই করতে পারেন। যে ডিজাইনটার কথা আমি শুরুতে বলছিলাম, এই ডিজাইনটা একদম আলাদা একটা ডিফারেন্ট টাইপের একটা বুটিক্সের ড্রেস, যেটার মধ্যে আপনি পাবেন যে নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন, একটা জমাট বাঁধানো একটা কাজের ড্রেস, ভীষণ সুন্দর, ভীষণ ফিনিশিং, ভীষণ কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ, কেমন। বক্স প্যাটার্নের গলাটা করা আছে, একদম টিপটপ গোছানো। এছাড়া যে ম্যাটেরিয়াল যেটা আসছে জামার মধ্যে, এটা একটা সিল্কি ধরনের একটা কটন, মানে একটা কটন বেজের একটা ড্রেস, মানে ভীষণ সফট, ভীষণ কমফোর্টেবল। এটা সিল্ক অনেকে বা এই ধরনের মিন করে এটা কনফিউশনের দরকার নেই, এটা যথেষ্ট একটা কটন বেজের যথেষ্ট কমফোর্টেবল হবে ইনশাল্লাহ। এবং পুরো ডিজাইনটা যে কালারটা দেখতে পাচ্ছেন পুরোটা ডিজিটাল, মনে হচ্ছে কি রং তুলে দিয়ে আঁকাই দিছে, একদম ডিফারেন্ট টাইপের একটা ড্রেস। এটা যে কেউ ট্রাই করতে পারেন, ভালো লাগবে। স্লিপসের কাপড়টা সাইডে দেওয়া আছে, স্লিপসের কাপড়ের ডিজাইনটা কিন্তু স্লিপসের দেওয়া আছে, কেমন। খুব সুন্দর একটা কালেকশন। 65 ইঞ্চি আপনি বডিতে রাখতে পারবেন, 45 ইঞ্চি লেন্থে পাবেন, যেহেতু পার্টি টাইপের একটা ড্রেস। ব্যাক পোর্শনের সেম ফ্যাব্রিকটা আছে, একদম আলাদা ধরনের, কেমন। যারা একটু বুটিক্সের এই ধরনের ড্রেসগুলো চাচ্ছেন, একটু ডিফারেন্ট টেস্টে একটু অকেশনে পরার মতো, চোখ বুজে পারচেস করতে পারেন। তো ফার্স্টে যে কালার দেখাচ্ছে না, কন্ট্রাস্টটা হচ্ছে পেস্টাল গ্রিনের উপরে, এত চমৎকার। আর স্পেশালি দোপাট্টার কথা আলাদাভাবে বলতেই হবে, লাক্সারি একটা দোপাট্টা পাবেন পিওর ফ্যাব্রিকের উপরে। অনেকদিন পর পিওর ফ্যাব্রিক একটা দোপাট্টা পেলাম, যেটা দোপাট্টা বিশেষ করে বলতেই হয় একেবারে চারপাশে এরকম বক্স করে এই ধরনের একটা পেটানো কাজ আসছে, কেমন। খুবই সুন্দর, ভালো লাগবে। অ্যান্ড এইটা শুধু এখানে না, পুরো বডিতে কিন্তু জামার এখানে গুচ্ছ গুচ্ছ করে কাজটা আসছে, কেমন, একদম হালকা ধরনের, টোটালি ডিফারেন্ট, কেমন, একদম আলাদা ধরনের কিছু। তবে আমি একটু কালারটা সেট করে দিচ্ছি, বিশেষ করে পার্টি ড্রেসের জন্য আমি জাস্ট বলবো এটা বেস্ট একটা কালেকশন। একটু খেয়াল করে যদি দেখেন যে এটা প্রাইস দিয়েছে 2050। আপনি একটা ওকেশনে একটা ড্রেস চাচ্ছেন বাজেটের মধ্যে, এই ধরনের ড্রেসগুলো ট্রাই করতে পারেন, যেটা হচ্ছে একটা ভালো টেলারদের মেক করলে একটা অসাধারণ একটা গেট আপ, একটা লুক কিন্তু পাবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবে, যে কেউ ট্রাই করতে পারেন, কেমন। আর হচ্ছে এটার সেকেন্ড কালারটা, ওটাও ভীষণ সুন্দর একটি কালার, যেটার কালারটা এটাও নাইস, একটু ম্যাট, এটা একটু কালারফুল, কিন্তু এটা কালারফুল হলে এগুলো ভালো লাগে। স্পেসিফিকভাবে আমি গলার ডিজাইনটা বলছিলাম, যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ফিনিশিং। এটা ইউ শেপের মধ্যে গলাটা করা আছে এবং যে নেক পোর্শনের কাজটা আসছে, কাজটা কিন্তু অনেক গোছানো, পেটানো কাজ, এগুলো প্রত্যেকটা একটা পেটানো কাজ, খুব টিপটপ কাজগুলো। আর এটা আবারও বলতেছি, একটা রং তুলি দিয়ে কিন্তু এটা আর্ট করা, এরকম লাগতেছে। পুরোটা একটা ডিজিটাল প্রিন্ট, সামনে পিছনে কিন্তু সেমই আছে, কেমন। আর স্লিপসের জন্য কাপড় বা ফ্যাব্রিক দুপাশে দেওয়া আছে, স্লিপসের কাজটাও দেওয়া আছে। চমৎকার একটি কালেকশন। এটা ব্যাক পোর্শন, কেমন। 65 আপনি চেস্টে রাখা যাবে, লেন্থে 45 পাবেন সর্বোচ্চ। এটা একটা পার্টি ড্রেস যেহেতু একটু লেন্থ কিন্তু ওই ধরনের লনের মতো লেন্থটা আপনি হবে না, কেমন। তো এটা কন্ট্রাস্টটা ফার্স্টে পেস্টাল গ্রিন, সেকেন্ড হচ্ছে একটু মিষ্টি বেবি পিঙ্কের মতো, এবং যথারীতি দোপাট্টা বক্স প্যাটার্ন একটু দোপাট্টা। মানে ড্রেসটা হয় কি যে নেকে যেটা কাজ আসছে, এবং নর্মালি পার্টি ড্রেস কিন্তু এত বড় দোপাট্টা আসে না, এটা একটা বিষয়। পার্টি ড্রেস এত বড় দোপাট্টা খুব কম আসে, দুপাশে চারপাশে বক্স করা এই ধরনের কাজ, কাজের ফিনিশিং দেখলে ভালো লাগবে, কেমন। ওয়েট, তুমি ধরো ফিনিশিংটা দেখেন, সুন্দর একটা ফিনিশিং, স্মুথ। এই ধরনের ফিনিশিংটা কম আসে, ভালো লাগবে। পুরো ছিটা কাজটা কিন্তু ম্যাটেরিয়ালে দেওয়া আছে, যে কেউ ট্রাই করতে পারবেন, ভালো লাগবে ড্রেসটি, ভীষণ সুন্দর একটা গর্জিয়াস। যে কোনো ওকেশনের জন্য যদি নেন এই ধরনের একটা ড্রেস কিন্তু একটা ভালো লুক পাবেন, সেটা দেখতেও ভালো লাগতেছে, খুব চমৎকার। যে কোনো টেইলারকে দিয়ে, মানে ভালো একটা টেইলারতে মেক করতে হবে। প্রাইস দিয়েছি মাত্র 2050 টাকা। যারা যারা নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এই ধরনের ড্রেসগুলো যেরকম আসে এরকম চলেও যায়। আর পাইকারি যারা নিতে চাচ্ছেন আমি একটু বলে দিই, আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করতে হবে পাইকারি নেওয়ার জন্য। এবং 4 পিসের বান্ডেল না 6 পিসের, এটা 6 পিসের বান্ডেল, 4 পিসের না, আচ্ছা এটাও 4 পিসের বান্ডেল। পাইকারি দামটা জানার জন্য এই নম্বরে যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন। প্রাইস হচ্ছে 2050, পাইকারি দামটা অবশ্যই আরও কম হবে। তো আজকে সকলকে ধন্যবাদই জানাচ্ছি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। এরকম সুন্দর সুন্দর কালেকশন সবার আগে পেতে হলে কেনাকাটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আর আগে যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।